দর্শক, ভয়াবহ ঘটনা কি ঘটতে চলেছে? যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশ সরকার গোপন কোনো চুক্তি করতে চলেছে, তেমনটাই মনে হতে পারে, তেমনটাই ধারণা পাকাপোক্ত হতে পারে বাণিজ্য উপদেষ্টার কথাতে। বাণিজ্য উপদেষ্টা যুক্তরাষ্ট্র সফর শেষে এসে সাংবাদিক সম্মেলনে যে কথা গতকালকে বলেছেন, সেই কথার পরিপ্রেক্ষিতে ধরে নেওয়া হতেই পারে, ধরে নেওয়া যেতেই পারে যে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরকার কোনো গোপন চুক্তি করতে চলেছে। যদি গোপন চুক্তি না হয় তাহলে সেই চুক্তির ব্যাপারে জনসম্মুখে ইনফরমেশন দিতে সমস্যা কোথায়? সরকার থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের সঙ্গে কি চুক্তি হচ্ছে, কি চুক্তি হবে সেটা কোনোভাবেই কোনো দিনই জানানো হবে না, জানানো যাবে না। তাহলে আমরা কি একটা বড় ষড়যন্ত্রের মধ্যে ঢুকে গেছি? কি হচ্ছে সে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সরকার গোপন কোনো চুক্তি করতে চলেছে কিনা। সংবাদ সম্মেলনে তেমনটাই মানে মনে হতে পারে বাণিজ্য উপদেষ্টার কথাতে। তিনি যেটা বলছেন, যেটা শিরোনাম হয়েছে সংবাদের, সেটা দেখে নিতে পারেন। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শেষে যে চুক্তি হবে তা প্রকাশ করা যাবে না। কেন প্রকাশ করা যাবে না? কি আছে সেই চুক্তিতে? কেন জনগণ জানবে না? জনগণের সব কিছু, রাষ্ট্রের যে কোনো সিদ্ধান্ত জানার পরিপূর্ণ অধিকার রয়েছে। এটা কি বাংলাদেশ সেনাবাহিনীর অভ্যন্তরীণ কোনো ব্যাপার যেটা জনগণকে জানানো হবে না? এটা সরকারের সিদ্ধান্তের ব্যাপার। রাষ্ট্রের যখন সিদ্ধান্তের ব্যাপার, কার সঙ্গে কি চুক্তি হচ্ছে না হচ্ছে, রাষ্ট্রের সব কিছু ভালো মন্দের সঙ্গে জনগণ জড়িত, জনগণের টাকাতেই সব কিছু হয়। রাষ্ট্রের যারা দায়িত্বে থাকেন কিংবা ক্ষমতায় থাকেন তারা শুধু জনগণের পারপাস সার্ভ করার জন্য দায়িত্ব পালন করেন। তারা জনগণের চাকর বলা যায়, জনগণের সেবক বলা যায়। তারা কিভাবে ঔদ্ধত্যপূর্ণ কথা বলেন যে আমরা কি চুক্তি কার সঙ্গে করছি সেটা জানানো যাবে না? এই ধরনের ঔদ্ধত্য এর আগে কোনো রাজনৈতিক সরকার কি দেখাতে পেরেছে? এই সরকার কেন পারছে? এই সরকার এই কারণে কি পারছে যে দু হাজার চব্বিশ সালের আট আগস্ট যে মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন ছিল সেই সরকারের উপরে, তারা কি ভাবছে যে আমরা যা খুশি তাই করতে পারি, যা খুশি তাই করব, জনগণ সেটাই মেনে নেবে? অবশ্য সেরকম কথা এর আগে আমরা তাদের মুখে শুনেছি। সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি একটি টক শোতে বলেছিলেন বলেছিলেন যে আমাদের যা ইচ্ছা তাই করার ম্যান্ডেট রয়েছে, সব কিছু করার ম্যান্ডেট রয়েছে। তার মানে তারা যা ইচ্ছা তাই করতে পারে। এখনও তাই মনে হচ্ছে, তারা যা ইচ্ছা তাই করতে পারেন। গত গত মাসের ষোলোই জুন থেকে প্রায় এক মাস ব্যাপী যুক্তরাষ্ট্রে অবস্থান করেছেন নিরাপত্তা উপদেষ্টা। শুল্ক নিয়ে আলোচনা হবে, শুল্কের আলোচনা বাণিজ্য সচিব করবেন কিংবা বাণিজ্য মন্ত্রী, বাণিজ্য উপদেষ্টা করবেন। ওখানে নিরাপত্তা উপদেষ্টার কাজ কি? তিনি কেন সরকারি টাকা খরচ করে, সরকারি টাকা গচ্চা দিয়ে আমেরিকায় মাসব্যাপী সময় কাটাবেন? কি স্বার্থ? কোন আলোচনায়, কোন চুক্তির জন্য? করিডোর কি শেষ পর্যন্ত দিয়েই দেয়া হচ্ছে, নাকি অন্য কোনো গোপন চুক্তি হচ্ছে যে চুক্তি বাংলাদেশকে চরম ঝুঁকির মধ্যে ফেলবে, কিন্তু এই সরকার সেই চুক্তি সম্পর্কে কিছুই জানাবে না? কি বললেন বাণিজ্য উপদেষ্টা, একটু জেনে নেওয়া যাক। যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্কের বিষয়ে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, দশ এবং এগারো জুলাই যুক্তরাষ্ট্র সরকারের সঙ্গে শুল্ক নিয়ে যে আলোচনা হয়েছে সেটা ইতিবাচক, সেটা নাকি ইতিবাচক, অর্থাৎ যুক্তরাষ্ট্র শুল্ক কমায়ে দেবে এরকম ভাব। আগামী সপ্তাহে বাণিজ্য উপদেষ্টা সহ প্রতিনিধি দল আবারও যুক্তরাষ্ট্র যাবেন শুল্ক আরোপের বিষয় নিয়ে আলোচনা করতে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা শেষে এ বিষয়ে চুক্তি হবে, তা কোনোভাবেই প্রকাশ করা যাবে না। বাংলাদেশ বিষয়টি নিয়ে যথেষ্ট গুরুত্ব সহকারে আলোচনা চালিয়ে যাচ্ছে। আশা করছি যুক্তরাষ্ট্র বিষয়টিকে ইতিবাচকভাবে দেখবে। বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রের মধ্যে সব ধরনের বাণিজ্য ঘাটতি কমাতে চায় সরকার, এজন্য যা যা প্রয়োজন সরকার তার সবই করবে। অর্থাৎ এই শুল্ক কমানোর জন্য সরকার যা করা দরকার, যুক্তরাষ্ট্র যা করতে বলবে তাই করবে। এবং সবথেকে ভয়াবহ ব্যাপার হচ্ছে যে চুক্তি যেটা হবে সেই চুক্তি জনগণকে জানাবেন না তারা। এই অধিকার তাদেরকে কে দিয়েছে? কোথায় থেকে পেয়েছেন এই অধিকার? শেখ বশির এটা কি তার নিজের ইন্ডাস্ট্রি মনে করছেন? এই দেশটাকে নিজের ইন্ডাস্ট্রি মনে করেছেন? আকিজ বশির কোম্পানি মনে করেছেন যে সেখানে তিনি যা করবেন সেটাই ঠিক, তার কর্মচারীদের সেটা জানার অধিকার নেই, মালিক হিসেবে তিনি যে সিদ্ধান্ত নেবেন সেটা কর্মচারীদের জানার অধিকার নেই। বাংলাদেশের জনগণ কি তার কর্মচারী? মানে ল্যাঙ্গুয়েজটা এরকম যে কর্মচারীদের মালিক কি সিদ্ধান্ত নিচ্ছে কর্মচারীদের জানার দরকার নেই। কেন এই গোপনীয়তা? কি করছিলেন নিরাপত্তা উপদেষ্টা এক মাস ব্যাপী যুক্তরাষ্ট্র থেকে? কি হতে চলেছে? যুক্তরাষ্ট্রের সঙ্গে আমরা কি গোপন চুক্তি করব? কি এমন স্বার্থ বিসর্জন দিব যে সেটা জনগণকে জানালে সরকারের গদি নড়ে যাবে? সরকারের গদি নড়ে যাওয়ার ভয় যদি থাকে তাহলে সেরকম চুক্তির দিকে সরকার যাবে কেন? এই কথার মাধ্যমে যে ভয়াবহতা আন্দাজ করা যায়, সেই ভয়াবহতা যদি ঘটে, আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলো তো নিজেদের মধ্যে কামড়াকামড়ি করতে ব্যস্ত, এ ওকে পচাচ্ছে, ও ওকে পচাচ্ছে, নিজেদের স্বার্থ নিয়ে তারা অনেক বেশি ব্যস্ত। কিন্তু এত বড় মারাত্মক একটা কথা বাণিজ্য উপদেষ্টা বললেন, সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোর কোনো বক্তব্য, কোনো অবস্থান দেখা যাচ্ছে না। রাজনৈতিক দলগুলো যারা দাবি করেন জনগণের প্রতিনিধিত্ব করেন, তারা তারা যদি সচেতন না হন, তারা যদি এই ব্যাপারে রুখে না দাঁড়ান, তাহলে এই সরকার যা ইচ্ছা তাই করবে, সেটা কখনোই হতে দেয়া যেতে পারে না। সরকার যা ইচ্ছা তাই করতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকার তো আরোই পারে না, কারণ অন্তর্বর্তীকালীন সরকার একটা একটা সার্টেন পিরিয়ডের জন্য নির্বাচন দেওয়ার জন্য তারা এসেছে। তারা এত বড় বড় সিদ্ধান্ত নিতে পারে না যাদের কিনা জনগণের ম্যান্ডেট নেই, যাদের জনগণের ভোটে ক্ষমতায় আসার কোনো ব্যাপার নেই। সুতরাং এই ব্যাপারগুলো খুবই সিরিয়াস এবং বাণিজ্য উপদেষ্টার এই কথাটা বেশ ভয় ধরানো কথা। আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোর এখনই এই ব্যাপারে জানতে চাওয়া উচিত। অন্তত ব্যাপারটা পরিষ্কার করুক সরকার। যদি পেছনে ভেতরে ভয়াবহতা না থাকে, যদি সহজ সরল হয়, তাহলে তো জানাতে সমস্যা নেই, ওপেন, সবাই জানবে, সবাই বুঝবে। যদি ভয়াবহতা নাই থাকে তাহলে সেটা গোপন করার কারণ কি? এদিকে এইরকম সিদ্ধান্ত যখন নিতে চলেছে সরকার, তখন আমরা বাস্তবতা কি দেখছি? তখন বাস্তবতা যেটা দেখছি সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রের বাজারে যে সকল বড় বড় ক্রেতারা বাংলাদেশের গার্মেন্টস পণ্য কেনেন, তারা অলরেডি অর্ডার বন্ধ করে দিতে শুরু করেছেন, বাংলাদেশ থেকে আমদানি বন্ধের ঘোষণা দিয়ে দিয়েছেন এবং পরিস্থিতি উন্নতি না হলে তারা বাংলাদেশ থেকে গার্মেন্টস পণ্য আর নেবেন না। কারণ যে পঁয়ত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করা হয়েছে, এর আগে ষোলো পার্সেন্ট শুল্ক ছিল, ষোলো পার্সেন্টের সঙ্গে পঁয়ত্রিশ পার্সেন্ট যোগ হয়েছে। আমরা যে আগে ভাবছিলাম যে পঁয়ত্রিশ পার্সেন্ট সব মিলিয়ে, আদতে তা নয়, আগের ষোলো পার্সেন্টের সঙ্গে পঁয়ত্রিশ পার্সেন্ট যোগ হয়েছে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের বাজারে আমাদের পণ্য ঢুকতে একান্ন পার্সেন্ট শুল্ক দিতে হবে। সেরকম পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের ক্রেতারা বাংলাদেশ থেকে পণ্য কিনলে প্রায় দ্বিগুণ মূল্য দিতে হতে পারে এবং তাদের বাজার নষ্ট হবে, এরকম আশঙ্কাতেই তারা ক্রয় বন্ধ করে দিয়েছে। এটা কত বড় অশনি সংকেত খুব সহজেই বোঝা যায়। আবার সরকারের যে কর্মকাণ্ড, যে গোপন চুক্তি করা, গোপন করা, কোনো কিছু বলবে না, জানাবে না, এর ভয়াবহতা আমরা অনু অনুভব করতে পারছি কিনা, রাজনৈতিক দলগুলো এর ভয়াবহতা অনুভব করতে পারছে কিনা, রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে কামড়াকামড়ি বাদ দিয়ে এই ব্যাপারে সচেতন হবে কিনা, সরকারকে বাধ্য করবে কিনা এই গোপন ব্যাপারটা, চুক্তির ব্যাপারটা গোপন না রেখে প্রকাশ্যে আনতে, এবং এর ভেতরে যদি কোনো ভয়াবহতা থাকে সেগুলো যেন পরিষ্কার হয়, জনগণ যেন সিদ্ধান্ত নিতে পারে যে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। দর্শক, এ ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।